চিঠি প্রত্যাহার করতে হবে পুলিশ এবং সরকারকে ক্ষমা চাইতে হবে আমার বন্ধু আমরা এই চিঠিটাকে কেন্দ্র করে আপনাদের কিছু বিষয়ে বলব চিঠিটা আপনারা দেখবেন তো বিষয় হচ্ছে এই যে একটি চরম নিম্ননীয় বিষয় বাংলা এবং বাঙালির উপর যে ভয়ঙ্কর চক্রান্তমূলক আঘাত বিজেপি এবং তার কেন্দ্রীয় সরকার এবং ডাবল ইঞ্জিন সরকারগুলি যেখানে আছে তারা করছে গত কয়েক দিন ধরে চলছে বাংলা ভাষা বললি তাকে বলে দেয়া হচ্ছে বাংলাদেশি ভারতীয় বাঙালি তাদের শিকড় ধরে টান দেওয়ার চেষ্টা হচ্ছে এই প্রক্রিয়াটা একটা চূড়ান্ত সীমাহীন অসভ্যতা পৌঁছেছে আজ যখন এই চিঠিটি আমরা আপনাদের সামনে আনছিটি অফিসার ইনচার্জ বঙ্গভবন বঙ্গভবন দিল্লির তার অফিসার ইনচার্জকে লিখছেন কে লিখছেন লিখছেন ইনসপেক্টর অমিত দাত ইনভেস্টিগেশং অফিসার পুলিশ স্টেশন লোধি কলোনি সাউথ ডিস্ট্রিক্ট নিউ দিল্লি অর্থাৎ দিল্লি পুলিশ চিঠি নিচ্ছে সেই বলছে সাবজেক্ট ট্রান্সলেশন অফ ডকুমেন্টস কন্টেন্স রিটেন ইন রিটেন ইন বাংলাদেশি ল্যাঙ্গুয়েজ বাংলা ভাষাকে বাংলাদেশি ভাষা বলছে কে বলছে বিজেপি বলছে কে বলছে বিজেপির পুলিশ বলছে কে বলছে অমিত পুলিশ বলছে কে বলছে এটা শুধু প্রশাসনিক ভুল নয় এটা বাংলার বিরুদ্ধে বাঙালির বিরুদ্ধে পরিকল্পিত চক্রান্ত যেখানে সরাসরি আমাদের ভারতীয় সংবিধান এবং সংবিধানের অষ্টম শিডিউল আর্টিকেল ক্লিয়ার ভায়োলেশন করা হচ্ছে বাংলাদেশি ভাষা বলে কোনো ভাষা নেই ভাষা আমাদের সংবিধানে ভাষা স্বীকৃত সবকটি ভাষার সমান অধিকার সমান সম্মান এত বড় সাহস লিখছে বাংলাদেশি ভাষা বাংলা ভাষাকে লিখছে বাংলাদেশি ভাষা আমাদের পরিষ্কার বক্তব্য যে ইনভেস্টিগেটিং অফিসার এটা পাঠিয়েছে তাকে সাসপেন্ড করতে হবে তাকে সাসপেন্ড করতে অমিত শাহ যিনি এই পুলিশের দায়িত্বে এবং কেন্দ্রীয় সরকার তাদের দুঃখ প্রকাশ করতে হবে ক্ষমা চাইতে হবে বাংলা এবং বাঙালির কাছে বলতে হবে এটা অন্যায় হয়েছে চিঠি প্রত্যাহার করতে হবে যারা ভারতীয় বাঙালি বাংলা ভাষায় কথা বলি আমরা আমরা সবাই বাংলাদেশি আর বাংলাদেশ থেকে যদি কেউ ঢোকে বাংলায় কুড়ি জন ঢুকলে ত্রিপুরায় ঢুকছে পাহারাদের দায়িত্ব কার এই অমিত শাহ পুলিশের বিএসএফ পাহারাদের বদলে ভারতীয় বাঙালি যারা আছে তাদের উপর নির্যাতন চলছে এবং সমস্ত সীমা লঙ্ঘন করে বাংলা ভাষাকে বাংলা দেশি ভাষা বলা হয়েছে সংবিধান বিরোধী বাংলার অপমান বাঙালির মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নেতৃত্বে আন্দোলন প্রতিবাদ চলছে মাননীয় সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় এর তীব্র প্রতিবাদ করেছেন গোটা তৃণমূল কংগ্রেস এর তীব্র প্রতিবাদ করছে এবং বাংলাকে কিভাবে অসম্মান করা হচ্ছে আমাদের মাননীয় মন্ত্রী সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস দলের অন্যতম নেতা বসু আপনাদের বিস্তারিত বলছেন কিভাবে এবং বাঙালিকে প্রশাসনিক ভুল নয় পরিকল্পিত চক্রান্ত করে অসম্মান করা হচ্ছে কন্টাসা করা হচ্ছে শিকড় ধরে টান ধরে হচ্ছে রাত্ত বসু আপনাদের সবিস্তার একেবারে টানা শুরু এই চিঠিটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কারণ মানুষমেন্ট করতে হবে চিঠি প্রত্যাহার করতে হবে পুলিশ এবং সরকারকে ক্ষমা চাইতে হবে